Hello students, welcome back my YouTube channel GS Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে ক্লাস করব, অর্থাৎ class 10 Life science 2024-25-এর যে সেকেন্ড ইউনিট টেস্টটা হতে চলেছে আগস্ট মাসে, সাজেশনের সেই সাবজেক্টটি অর্থাৎ লাইফ সায়েন্সের সাজেশনটা নিয়েই আমরা আলোচনা করব, যেটা সেকেন্ড ইউনিট টেস্টে আসবার যথেষ্ট সম্ভাবনা রাখে। কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যে সমস্ত কোশ্চেনকে নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেগুলো অবশ্যই আগামী যে টেস্ট এবং ফাইনাল পরীক্ষা আসে তাতে অবশ্যই এই কোশ্চেনগুলো যথেষ্ট গুরুত্ব রাখে। তবু আমরা যে তিনটে চ্যাপ্টার নিয়ে আমরা মূলত আলোচনা করব, সেই তিনটে চ্যাপ্টারের থেকেই অবশ্যই সেকেন্ড ইউনিট টেস্টের কোশ্চেন হবে। অর্থাৎ যে তিনটে মেন চ্যাপ্টার থেকে কোশ্চেন হবে সেই তিনটে চ্যাপ্টারের উপর বেস করে আজকে আমাদের ক্লাস। কিন্তু কোশ্চেনগুলো আগামী দিনের দুটো পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্ব রাখে। তাহলে আমরা চলে আসছি সরাসরি সেই কোশ্চেন। তবে তার আগে একটা বিষয় অবশ্যই তোমাদেরকে মনে করিয়ে রাখবো বা মনে রাখতে বলবো যে তোমাদের স্কুলের লাইফ সায়েন্সের টিচার যে যে চ্যাপ্টারের উপরগুলো বেশি জোর দিয়েছে এবং যে যে কোশ্চেনগুলো তিনি তোমাদেরকে ক্লাসে পড়াচ্ছেন সেইগুলো অবশ্যই তার পড়ার উপর তোমাদেরকে খেয়াল রাখতে হবে। কেননা এই কোশ্চেনটা সেকেন্ড ইউনিট টেস্টের যে কোশ্চেন সেটা স্কুল থেকেই করা হবে, যার ফলে এরা একটা পর্ষদের যে নিয়ম আছে সেটাকে অবশ্যই সামনে রেখে ফলো করে কোশ্চেনের যে চয়েসটা সেটা তারা নিজেরাই করবে। এই কারণেই তোমরা অবশ্যই স্কুলের পড়াটাকে ফলো করবে। আমরা চলে আসি মূল বিষয়, আমাদের নম্বর বিভাজন এবং সম্ভাব্য কিছু question. Second unit test life science, total marks থাকছে 40 মার্কস, টাইম 90 মিনিটস। চ্যাপ্টার থাকছে জীবনের প্রবাহমানতা, জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, বৃদ্ধি ও বিকাশ, এবং থাকছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, অভিব্যক্তি ও অভিযোজন। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে থাকছে তিনটি করে এমসিকিউ, 9 মার্কস। ভিএসএ থাকছে দুটি করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 6 মার্কস, এবং এসএ শর্ট অ্যান্সার টাইপ থাকছে একটি প্রথম চ্যাপ্টার থেকে, আচ্ছা দ্বিতীয় চ্যাপ্টার থেকে থাকছে দুটি এবং তৃতীয় চ্যাপ্টার থেকেও থাকছে দুটি। আর 5 মার্কস করে তিনটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটি করে থাকবে, একটি অর থাকবে। ফার্স্ট চ্যাপ্টারের কোশ্চেন জনন। জনন থেকে বেশ কিছু প্রতিটি প্রশ্নের মান 1, অর্থাৎ কিছু শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে, এমসিকিউ আকারে এখানে দেওয়া হয়নি। মোটামুটি কিছু কোশ্চেন তুলে ধরা হয়েছে যেগুলো তোমরা অবশ্যই পড়বে এবং এর থেকে তোমাদের কোশ্চেন আসবে।
তারপর থাকছে প্রতিটি প্রশ্নের মান 2 অথবা 3, তার 2 মার্কসের কোশ্চেন থাকবে। তার উপরে কিছু সম্ভাব্য কিছু কোশ্চেন রাখা হয়েছে। গ্রাফটিং ও এর ক্ষেত্রে স্টক ও সিয়ানের গুরুত্ব, কলা টিস্যু অর্থাৎ টিস্যু কালচারটা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরে থাকছে জনন কি, একটা ছোট্ট সংজ্ঞা থাকতে পারে, এটা 2 মার্কসের এবং সঙ্গে এক্সাম্পলও থাকবে। জনন কত প্রকার, কি কি, যৌন জনন কাকে বলে, এই একটি কোশ্চেন। যৌন জননের দুটি বৈশিষ্ট্য, এটা খুব ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে দেখে নেবে। যৌনক্রম কি, এটা অনেকবার পরীক্ষায় এসেছে। যৌনক্রম এবং উদাহরণসহ এটি আলোচনা এবং এর গুরুত্ব এবং মিয়োসিসের সাথে এর গুরুত্ব দেখে নেবে। তারপর থাকছে শাখা কলম ও জোড় কলমের পার্থক্য এবং গুটি গুটি কলম, এটা চিত্রসহ করার চেষ্টা করবে। তারপর থাকছে খণ্ডী ভবন এবং উদাহরণটা অবশ্যই পড়ে নেবে। অযৌন জনন কাকে বলে চিত্রসহ এখানে রাখা হয়েছে। ইস্টের ক্রোদগমটা এখানে দেখানো হয়েছে। বাডিং অর্থাৎ ক্রোদগম কাকে বলে উদাহরণসহ। অবশ্যই প্রতিটা কোশ্চেনের উদাহরণটা তোমরা খেয়াল করবে। রেণু উৎপাদন কাকে বলে উদাহরণ, পুনরুৎপাদন কাকে বলে উদাহরণ, প্রত্যেকটা উদাহরণ অবশ্যই অবশ্যই দেবে। তারপর থাকছে অঙ্গজনন কাকে বলে এবং প্রাকৃতিক উপায় অঙ্গজননের বংশবিস্তার কিভাবে ঘটে উদাহরণসহ। এটা দীর্ঘ দীর্ঘ প্রশ্ন উত্তর, এটা 5 মার্কসের থাকবে। ক্রোদগম পদ্ধতিতে বংশবিস্তার একটি উদ্ভিদ ও প্রাণীর নাম লেখো এবং জীবের জননের প্রয়োজনীয়তা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর আসছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। প্রথমে রাখা হয়েছে 1 মার্কসের কোশ্চেন, এখানে কিছু এমসিকিউ আকারেও আছে। তারপরে থাকছে 2 থেকে 3 মার্কসের কোশ্চেন এবং স্বপরাগের একটি সুবিধা অসুবিধা খুবই ইম্পর্টেন্ট। থাকছে শস্য নিউক্লিয়াস তৈরি হওয়ার পদ্ধতি, এটা অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে যাবে। নেক্সট কোশ্চেন 5 মার্কসের সপুষ্পক উদ্ভিদের থেকে। তারপরে সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি, এটা পরপর স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে, অবশ্যই পয়েন্টিং করে দেবে, পয়েন্টিংয়ের উপর নাম্বারটা ভালো থাকে এবং বুঝতেও সুবিধা হয়। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটি করে 5 নম্বরের কোশ্চেন থাকবে, তবে দুটির থেকে একটি লিখতে হবে অথবা থাকবে, এই দুটির থেকে যে কোনো একটি তোমরা সিলেক্ট করবে। তারপরে কিছু শর্ট কোশ্চেনও রাখা হয়েছে অতিরিক্ত।
স্বপরাগের একটি সুবিধা অসুবিধা, দ্বিনিষেক কাকে বলে, স্বপরাগ ইতর পরাগের মধ্যে দুটি পার্থক্য, পরাগযোগ কাকে বলে, ইতর পরাগের সুবিধা অসুবিধা, এর থেকে একটা কোশ্চেন অবশ্যই পাবে। তারপর আসে বৃদ্ধি ও বিকাশ। বৃদ্ধির থেকেও কয়েকটা শর্ট কোশ্চেন রাখা হয়েছে এমসিকিউ আকারে। মানুষের মুখ্য বৃদ্ধিকাল, এখানে একটু লাল কালি দিয়ে আমি দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একেবারে খুঁজে নিতে সুবিধা হয়। বার্ধক্য দশার স্মৃতিশক্তি হ্রাস পায়, এটা সত্য, যা সাধারণ কোশ্চেন। কিছু শর্ট কোশ্চেন। মানুষের বৃদ্ধি ও বিকাশের তুলনা, এটা 2 থেকে 3 মার্কসের কোশ্চেনে এটা আসতে পারে। আর যদি ব্রড 5 মার্কসের দিয়ে দেয় তখন তোমাকে অনেকগুলো পয়েন্ট লিখতে হবে, এটা খেয়াল রাখবে। এখানে 6খানা পয়েন্ট দেওয়া আছে। বয়স সন্ধিকাল, এটা খুবই ইম্পর্টেন্ট, এবং বয়স সন্ধিকালে পুরুষ ও স্ত্রীদের কী কী পরিবর্তন ঘটে তা লেখো। পরবর্তী কোশ্চেন, মানব বিকাশের প্রধান 5টি দশা কি কি? এটা বড় কোশ্চেন, অর্থাৎ 5 মার্কসের কোশ্চেন। এগুলো 5টি ধাপ পরপর পয়েন্টিং করে অবশ্যই তোমরা লিখবে। তারপরে থাকছে বংশগতি থেকে কিছু শর্ট কোশ্চেন দেওয়া আছে। বংশগতি লাল কালি দিয়ে দাগ দিয়ে দেওয়া হয়েছে যাতে তোমাদের খুঁজে নিতে সুবিধা হয় ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। এখানে অনেকগুলো শর্ট কোশ্চেন রাখা হয়েছে, তোমরা লাল কালি দিয়ে দাগগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবে। এই কোশ্চেনগুলি 2 মার্কসের অথবা 3 মার্কসের সঙ্গে হয়তো আরেকটি কোশ্চেন জুড়ে দিতে পারে।
লোকাস কাকে বলে, সংকরণ কাকে বলে, সংকর জীব কাকে বলে, হয়তো একসঙ্গে কোশ্চেন দুটি করে দিতে পারে, সেক্ষেত্রে 2 মার্কস বা 3 মার্কসের হতে পারে। মেন্ডেলের প্রথম সূত্রটি কি, এটা 2 মার্কসের কোশ্চেন, এবং এর সঙ্গে যদি জুড়িয়ে আরও একটি কোশ্চেনটাকে বড় করে দেয় তবে সেটা অবশ্যই 5 মার্কসের কোশ্চেন হয়ে যেতে পারে। বিশুদ্ধ বা খাঁটি জীব কাকে বলে, উদাহরণ দাও। প্রকরণ কাকে বলে, এর গুরুত্ব। বর্ণ অন্ধতা এ রোগের লক্ষণ। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার ফিনোটাইপ জন্য, এটা শর্ট কোশ্চেন। অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। মেন্ডেল কি কারণে তার পরীক্ষার জন্য মটর গাছকে নির্বাচিত করেছিলেন, এটা টু the point অবশ্যই লিখবে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা 5 মার্কসের কোশ্চেন হতে পারে। 6টা পয়েন্ট করা হয়েছে কোশ্চেনে। মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা গুরুত্বপূর্ণ কেন, বর্তমানে এই কোশ্চেনটাও যথেষ্ট গুরুত্ব রাখে। হিমোফিলিয়া রোগের কারণ এবং উল্লেখ। থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি উল্লেখ করো। মেন্ডেলের এক সংকর পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো মেন্ডেলের সফলতার কারণ। পরবর্তী কোশ্চেন, মেন্ডেলবাদ বা মেন্ডেলিজম কি, মেন্ডেলের বংশগতির সূত্র কি? অভিব্যক্তি ও অভিযোজন, পরের চ্যাপ্টার। প্রথমে কিছু ফিল ইন the blanks লেখা হয়েছে, অর্থাৎ শূন্যস্থান পূরণ শর্ট কোশ্চেন আকারে। লাল কালির দাগগুলি অবশ্যই একটু ভালোভাবে তোমরা পড়ে যাবে, এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এখানে কিছু এমসিকিউ কোশ্চেন পরে দেওয়া হয়েছে এবং অ্যান্সারগুলো সব করে দেওয়া আছে, তোমাদের পড়তে সুবিধা হবে। The origin of life গ্রন্থটি রচনা করেন কে? ওপারিন। ব্যবহার অব্যবহার মতবাদের প্রবক্তা হলেন ল্যামার্ক। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। যোগ্যতমের ঊর্ধ্ববর্তন কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? নেক্সট কোশ্চেন, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? Hugo the Vries. অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটির প্রথম ব্যবহার করেছিলেন কে? বিভিন্ন এইভাবে শর্ট কোশ্চেন রাখা হয়েছে এবং লাল ইঙ্ক দিয়ে দেখবেন নিচে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে তোমাদের বোঝার সুবিধার জন্য। মিসিং লিঙ্কের একটি উদাহরণ দাও, অর্কিওপটেরিক্স। জার্মপ্লাজম তত্ত্বের প্রবক্তা কে? পরবর্তী কোশ্চেন থাকছে পার্থক্য লেখো সমসংস্থ অঙ্গ এবং সমবৃত্তীয় অঙ্গ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং অনেকবার পরীক্ষায় এসেছেও। রুই মাছেরা জলে ভাসতে ডুব দিয়ে পটকা কিভাবে কাজ করে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই অবশ্যই পড়বে। অভিব্যক্তি হিসেবে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন আলোচনা, এটা একটা ব্রড কোশ্চেন, 5 মার্কস। অবশ্যই এই কোশ্চেনে তোমরা চিত্র দেবে হৃৎপিণ্ডের। ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য কি কি অভিযোজন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এবং টু the point এটা লেখার চেষ্টা করবে।
পরবর্তী কোশ্চেন থাকছে ল্যামার্কবাদ ও ডারউইনবাদের তুলনামূলক একটা আলোচনা। এটাও বেশ কয়েকবার পরীক্ষায় এসছে, তোমরা এটার পার্থক্যটা পড়লে অন্য অনেক কোশ্চেনই অ্যান্সার করতে পারবে। এখান থেকে অভিযোজনের তিনটি গুরুত্ব অবশ্যই পড়ে নেবে, কারণ অভিযোজনের সঙ্গে এর আগেও কয়েকবার দেওয়া হয়েছে। কোয়াসারভেট কি, এটা একটা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন হতে পারে, অথবা SA VSA তে অর্থাৎ ভেরি শর্ট টাইপ কোশ্চেনও ওটা হয়ে আসতে পারে। রুই মাছের জলে ভাসতে ডুবতে পটা কীভাবে, এটাকে আবার দ্বিতীয়বার কোশ্চেনটা চলে এসছে, যেহেতু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। যাই হোক, যোগ্যতমের বিবর্তন বলতে কি বোঝায়? অর্কিওপটেরিক্সের দুটি পক্ষীর বৈশিষ্ট্য, এটা 2 মার্কসের কোশ্চেন।